Hello everyone, welcome to Tanus kitchen and vlogs. তোমার সবাই কেমন আছো? আশা করছি ভালো আছেন। আমিও চলে যাচ্ছি, মানে চলে যাচ্ছি মানে চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মামাম কেক খেতে বসে পড়েছে। কেক খেতে কার না পছন্দ বলো? এদিকে মামার পাপাও কেক খাচ্ছে আর এদিকে মাম্মামও খাচ্ছে। তো মিও আমোর থেকে আসার সময় বলেছিলাম কেক নিয়ে আসতে, কিন্তু মিও আমোরটা একটু দূরে, তো সেই কারণে আসার সময় ওই টেস্ট অ্যান্ড বাইট আছে আমাদের কাছেই কলেজের পাশে, তো ওখান থেকে কেক নিয়ে এসেছে। এই যে নিয়ে এসেছে এদিকে ম্যাঙ্গো মাউসি, আর আমাদের জন্য নিয়ে এসেছে কি বলতো বাটার স্কচ। আর এদিকে মাম্মামকে বলছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও, তো না পেরে এই আমাকে একটু জাস্ট গালে দিল। কারণ আমারও না ম্যাঙ্গো মাউসি বা চকলেট মাউসি এইগুলো খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই যে বেশি ওখানে মানে ক্রিম, ওখানে টোটালটাই না ক্রিম থাকে, কেকটা ঠিক থাকে না, ওটা জাস্ট একটা ক্রিমের লেয়ার দিয়ে তৈরি হয়। আর এদিকে এই যে জলের বোতল, জলের বোতল করে তো কদিন একদমই মাথাটা খারাপ করে দিচ্ছিলো, তো সেই কারণে আজকে জলের বোতলও ওর পাপা অর্ডার করেছিল অনলাইনে, তো সেটাই এসে গিয়েছে। কারণ এই কদিন ধরে মানে কি বায়না করছে বলো তো, বলছে কি সবার স্কুলে সুন্দর সুন্দর জলের বোতল, আমার কেন সুন্দর জলের বোতল দাও না মাম্মা, এটাই বলছে। তো যাই হোক, কদিন পরে শীতকাল তো, তাই জন্য ভাবলাম একটু মানে যেটা গরমে গরম থাকবে ঠান্ডায় ঠান্ডা থাকবে সেরকম কিছু একটা নেব। এটাই ভাবতে ভাবতে তো অনেকক্ষণ ধরে ফ্লিপকার্টেই দেখছিলাম, তারপরে মিন্ত্রাতেও দেখেছি, দেখে একটা বোতল পছন্দ হলো, মানে স্টিলের বোতল। ওখানে মানে গরম জল লাগলে গরম থাকবে, ঠান্ডা জল দিলে ঠান্ডা থাকবে। যেহেতু কদিন পরে শীতকাল চলে আসছে, তো তখন একটু উষ্ণ গরম জল দিলে ওরও সুবিধা হবে খেতে। আর এদিকে দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি, এখন রাত রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এদিকেও দেখো নাচা গোতা করছে, কারণ সকালবেলা এই জলের বোতল নিয়ে স্কুলে যাবে। দুখানা নিয়ে এসেছে ওর পাপা, আর আমি বললাম একটা নিয়ে আসতে, ওর পাপা নিয়ে আসলো দুটো, মানে দুটো অর্ডার করেছিল।
কই সোনা,
তো যাই হোক, আজকে স্কুলে গিয়েছিল, খুব খুশি। এই যে বাড়ি ফিরেছে দেখো, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা।
সোনা, তুমি বাড়ি চলে এসেছো? হ্যাঁ, তুমি বাড়ি চলে এসেছো?
মামা ঘুরতে যাবে না?
ও মাম্মা, টিপ কোথায়? কপালের টিপ কোথায়?
বলেছি।
আর কি করলি বিছানাটা এটা এসে পার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো আজকে?
না,
হ্যাঁ, কেন,
টাইম বেঁচে গেছিল, টিভি বন্ধ করতে বলেছে তাই।
কি হয়েছিল? টাইম হয়ে গিয়েছিল তাই টিফিন খাওনি?
হ্যাঁ, না না,
জামাটা খুলতে হবে। এসো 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 এসো।
ঘুরতে যাবে না, যাবে না ঘুরতে পাহাড়ে পাহাড়ে কখন এসো, চলো
হ্যাঁ, কোথায় ঘুরতে যাবো? এখানে এসো, এখানে এসো। হ্যাঁ পাহাড়ে যাবো, তুমি দেরি আছে, দেরি আছে, এসো আগে জামাটা খুলে এসো, এসো এসো এসো। তোমার আই কার্ডটা দেখিয়ে দেই, দেখি, এসো এসো এসো, তোমার I card দেখিয়ে দেই।
দাঁড়া।
আই আই দাঁড়াও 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 দাঁড়াও,
Wow wow, বাপরে, ওর বাবা লেকি খালি মাম্মা, দেখা দেখা দেখো দেখো দেখো।
দাঁড়াও, ঠিকানাটা বন্ধ করে দে, ঠিকানাটা ঢেকে রাখি। ও ও কি কি না, ওসব দেখতে নেই। তুমি ওটো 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 জামা কাপড় ভাঁজ করবো বলে আমি এখানে রেখেছি, এগুলো ভাঁজ করবো, রাখো।
তো তোমরা তো দেখলেও কতটা খুশি। আজকে যেহেতু নতুন বোতল নিয়ে গিয়েছিল, আর বাচ্চারা না অল্প অল্প জিনিসে খুশি হয়ে যায়। আর এদিকে দেখো আজকে যেহেতু সোমবার, সেই কারণে এই যে আমার জন্য লাড্ডু আর এই যে দই দেখতে পাচ্ছ তো, দই না সরি সরি দুধ, কারণ আমাদের এখানে গরুর দুধ তো পাইনি, এই দুধ দিয়ে আমরা পুজো দিই, মানে শিব ঠাকুরের এই যে দুধ জল ঢালে না, দুধ গঙ্গার জল যেটা, সেটাই। তো আর এদিকে এই যে লাড্ডু, কলা পাকা আর দুটো স্লাইস রুটি নিয়ে আমি এখন এটা খেয়ে নেবো, কারণ আজকে আমি পুজো দিইনি, মামা বাবাই পুজো দিয়েছে। আর এদিকে দেখো অনেক ফল টল নিয়ে এসেছে। আমি রুটিটা খাই না, কিন্তু এই সোমবারটা আমি যেহেতু জল ঢালবো না সেই কারণে আমি এটাই খাচ্ছি। ভাত টাত খাবো না, ভাত তো আমি খাই না, আর ফল খেয়ে থাকতে হয়, কিন্তু আমি ফল খাই না, সেই কারণে কিছু তো একটা খেতে হবে, না খেলে তো মাথা ঘুরে পড়ে যাবো। সেই কারণে এদিকে ফলও নিয়ে এসেছে, ওর পাপা এটা খেয়ে নেবে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।